আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পুঁটি মাছ ভুনা করব। আমি এর জন্য 250 গ্রামের মতো ছোটো পুঁটি মাছ নিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ মরিচ ও লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল নিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এতে পুঁটি মাছগুলোকে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আমি দোনো পাট ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি, যাতে সব জায়গায় তেল লাগে। এর জন্য আমি কড়াইটা এভাবে ঘুরিয়ে ঘুরে নিয়েছিলাম। এক পাট ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়েছি আরেক পাট ভাজার জন্য। যখন সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে তখন আমি অন্য একটি পাত্রে মাছ ভাজাগুলো উঠিয়ে নিয়েছি। এরপর কড়াইতে আমি আরও সয়াবিন তেল দিয়েছি। তারপর হাফ কাপের বেশি, প্রায় এক কাপের মতন আমি পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি ভাজার হয়ে গেলে আমি এটাকে কষানোর জন্য সাথে আরও মশলা অ্যাড করেছি, যেমন 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য জিরা ও পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আমি গরম পানি অ্যাড করেছি ঝোল রাখার জন্য। যখন পানিটা বলক চলে এসেছে তখন আমি কেটে রাখা টমেটো দিয়েছি। টমেটোটা যখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে তখন আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে 3 থেকে 3টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। সামান্য ঝোল রেখে নামিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।